সালের আগে আমার এই যে সোনার বাংলাদেশ, এই বাংলাদেশে আমাদেরকে বিভিন্নভাবে শাসন করছে কিনা? আমাকে বিশ্বের দরবারে কথা বলার মতো কোনো পতাকা ছিল? বিশ্বের মানচিত্রে আমার কোনো বাংলাদেশের মানচিত্র ছিল? আমরা ছিলাম এক পরাধীনতার নাক পাশে আমরা বাধা। কখনো মুঘলরা, কখনো সৈয়দরা, কখনো ইংরেজরা, কখনো পাকিস্তানিরা আমাদেরকে শাসন শোষণ করছে। হে মুরব্বীরা, হে মুমিন ভাইরা, আপনার রক্তকে ঘামে পরিণত করছেন আমার সোনার দেশ গঠন করার জন্য। ইতিহাস খোঁজেন কত কষ্ট করছে আমার এই সোনার বাংলাদেশটাকে করার জন্য। আজকে সেই বাংলাদেশকে দেখেন কতিপয় কিছু লোক এমন ভাবে বাংলাদেশটাকে ব্যবহার করতেছে, কতিপয় কিছু লোক বাংলাদেশে এমন একটা অবস্থান এনেছে যে আবার বাংলাদেশটাকে একটা কালো অধ্যায়ের দিক নিয়ে যাচ্ছে, ঠিক কিনা? এটা কি সোনার বাংলাদেশ হতে পারে? আপনি কথা বললে কথার সাথে সাথে আপনাকে মামলা দেবে, কথা বলার সাথে সাথে আপনাকে অ্যারেস্ট করবে, কথা বলার সাথে সাথে আপনি অপরাধী কিনা তার কোনো বিচার বিবেচনা থাকবে না। আমি আপনাদের মাঝে বলতে চাই, বাঙালি জাতি বীরের জাতি, বাঙালি জাতি ঐতিহ্যবাহী জাতি, বাঙালি জাতি সাহসী জাতি। একমাত্র বিশ্বে যদি খেতাব দেওয়া হয়, টাইটেল দেওয়া হয়, এই বাঙালি জাতিদের দেওয়া হয়েছে। এরা বীরের জাতি। এরা আল্লাহর দরবারে যেমন সেজদা দিয়ে যেমন চোখের পানি ঝরায়, আল্লাহর নৈকট্য লাভ করে, আবার তেমনি এরা কখনো যে গর্জিয়ে ওঠে, আমি বিশ্বাস করি টোটাল বিশ্বকে তোলপাড় করতে পারে। এই বীরের জাতিকে আজ পর্যন্ত বিশ্বে অনেকে ঠেকাইতে চাইছে, কিন্তু পারে নাই। আমি জাতির উদ্দেশ্য বলবো, সমাজের উদ্দেশ্য বলবো, মুরব্বীদের উদ্দেশ্য বলবো, আপনাদের সন্তান আমি, আমি স্বাধীনতার সপক্ষে শক্তি নিয়ে আপনাদের মাঝে আইছি। যে আমার মাটিকে ভালোবাসে, যে আমার পতাকাকে ভালোবাসে, যে আমার দেশকে ভালোবাসে, যে আমার দেশের মাটিকে ভালোবাসে, মাটির মানুষকে ভালোবাসে, তাদের হয়ে আমি এসেছি আপনাদের মাঝে। এটা এক পরীক্ষিত অধ্যায়, এটা এক প্রমাণিত অধ্যায় যে বাংলাদেশকে যে ভালোবাসবে তাদেরকে আমরা ভালোবাসবো, আর বাংলাদেশকে নিয়ে যারা ছিলিবিলি করতে চাবে তাদের আমরা প্রতিহত করব। অতীত আমাদের বিরুদ্ধে অনেক কালো অধ্যায় সৃষ্টি করতে চাইছে, অনেক চাল খাটাইছে, অনেক ভাবে আমাদেরকে পায়তারা করাই আমাদের সোনার বাংলাদেশটাকে নিমজ্জিত করতে চাইছে, টেনে নামাইতে চাইছে। কিন্তু আমি বিশ্বাস করি আপনাদের বিবেক যেহেতু উন্নত, আপনাদের মন যেহেতু শান্ত, আপনারা যেহেতু শান্তির প্রতীক চান, অবশ্যই আপনাদের মঙ্গল হবে আমি বিশ্বাস করি, এবং আপনাদের জয় হবে, স্বাধীনতার পক্ষে শক্তির জয় হবে।
আপনারা উনিশশো একাত্তর সালও জয় করছেন এই দেশে, আবার এই দেশে স্বাধীনতা শক্তি আসবে আমি বিশ্বাস করি। মহান রব, মহান আল্লাহ, আমার প্রিয় রাসূলের কৃপায় এই দেশে আবার শান্তি ফিরে আসবে। আপনারা বিশ্বাস করেন? আল্লাহ চাইলে বিশ্বাস করেন? আমার আল্লাহ আবার শান্তি দেবে, আমি বিশ্বাস করি। কোনো ভয়ের কোনো কারণ নাই, কোনো ত্রাসের কোনো কারণ নাই। আপনারা যার যার নিজ শক্তি নিয়ে ভোট কেন্দ্রে যাবেন, ভোট দেবেন, ভোট পাহারা করবেন এবং অধিকারও ফিরিয়ে আনবেন। অধিকার কেউ কেউ দিয়ে দেয় না। আপনাদের প্রতি অনুরোধ, আমার সোনার দেশটারে বাঁচান, আমার সোনার দেশটারে বাঁচান। আপনারা ভালো থাকেন, আপনাদের শরীর স্বাস্থ্য ভালো থাকুক।